হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার, সকলকে সন্ধ্যা রন্ধনশালায় স্বাগত জানাই। বন্ধুরা, আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব তোমার patol chhanarkofta। তো তার জন্য আমি এখানে এক এক লিটার এই দুধ নিয়েছি। আমি ডেয়ারি মিল্কের ডেয়ারি মিল্কের দুধ এক লিটার নিয়েছি, সেটা জাল করে নিয়েছি ছানা করার জন্য। তো এটাকে আমি এখন এখন ছানা করে নেব। আমি এটা ভিনিগার দিয়ে করে নিচ্ছি, আপনারা লেবুর রস দিয়েও করতে পারেন বা ছানা কাটানোর যে পাওয়া যায় পাউডার সেটা দিয়েও করতে পারেন। আমি ভিনিগার দিয়ে করছি। একটু করে একটু করে দেবো আর নাড়িয়ে নাড়িয়ে দেবো।
শুনুন, আপনি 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 ভাববেন না যে আপনাকে এভাবে আমি জোর জবরদস্তি তুলে নিয়ে এসেছি বলে। আমি আপনার কোনো ক্ষতি করবো না, না একেবারেই।
চার ছিপি মানে চার চামচ দিলাম। সুন্দরভাবে ছানাটাই দেখুন কেটে গেছে। এই যে কত সুন্দরভাবে ছানা কেটে গেছে। চার এই এই ছিপিটার চার ছিপি দিয়েছি, দিতে সুন্দর করে ছানাটা কেটে গেছে। ওটাকে আমি ছেঁকে নেব। হ্যাঁ বন্ধুরা, আমি ছানাটা এই যে জল ঝরিয়ে এতে করে ছেঁকে আর জল ঝরতে দিয়েছিলাম, মিনিট পনেরোর মতো রেখেছি। আধ ঘন্টার মতো এটা রাখতে হয়, তো আমার অতটা রাখার সময় নেই, আমি মোটামুটি জল ঝরিয়ে নিয়েছি। এইটা আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে সিকি চামচ এর মধ্যে সিকি চামচ লঙ্কার গুঁড়ো, সিকি চামচ গোলমরিচের গুঁড়ো আর ঘরে ভাজা গরম মশলা, ওতে আছে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা ভেজে শুকনো খোলায় মেরে গুঁড়ানো, তো সেইটা রয়েছে এখানে ওই সিকি চামচের মতো, এটা দিয়ে দিলাম। আর লবণটা একটু পরে দেবো।
এটা আমি এতে এক চামচ ময়দা দেবো, যদি প্রয়োজন হয় আর একটু দিতে পারি। ওটা দিয়ে আমি ভালো করে মিনিট পাঁচ সাতেক ধরে ভালো করে থেসে থেসে ওটা আমি মেখে নেবো মোলায়েম করে। কড়াই তেল বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, আমি পটলগুলো এই যে মাথাগুলোকে কেটে বার করে নিয়েছি, দু সাইডে পটলের দুদিকে দু সাইডে এরকম মাথা এরকম কেটে নিয়েছি। আর দুদিক ওইটা কেটে নেবার পর যেটা ছিল সেটাকে দুভাগ করে নিয়েছি। দুভাগ করে নিয়ে ভেতরের যে মশলা যে যেটা ছিল এর ভেতরের যে যেটা দানা বা এটা শাঁসটা ছিল সেগুলোকে একটা ছুরি দিয়ে বার করে নিয়েছি। এইটা আমি কড়াই তেল বসিয়ে দিচ্ছি, সামান্য একটু একটু নেড়ে নেবো, অল্প একটু ভেজে নেবো। আমি নুন হলুদ মাখিয়ে আর এতে দিয়েছিলাম, বেশি ভাজবো না, হালকা করে একটু। ছানাটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর এতে এবার একটু নুন দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, স্বাদ স্বাদ মতো নুন আর একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে ওটা মেখে নেবো। এবার তুলে নিচ্ছি এগুলো করে নিয়ে, আর ছানাটা ছানাটা এর মধ্যে ভরে নিচ্ছি এইভাবে। এই যে এর মধ্যে খানিকটা করে ছানা দিয়ে মুখটা ইয়ে করে দিচ্ছি।
এইভাবে ভরে নিলাম। দেখুন এইভাবেই দেখুন সব কটাকে আমি তৈরি করে নিয়েছি। এই সব আমি তৈরি করে নিয়েছি। আর এইটুকুটা বেঁচে বেঁচেছে, এটা ওর মধ্যে দিয়ে দেবো ছোটো ছোটো করে। এবার যে ডগগুলো আমি দুপাশে পটলের দু সাইডের যে ডগগুলো ফেলে রেখেছিলাম সেগুলো নুন হলুদ মাখিয়ে একটু ভেজে নিচ্ছি। সেগুলো একটু ভেজে নিলাম। এগুলো আর ফেলবো না, তরকারির মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে একটু ভেজে নেবো। এগুলো হালকা করে ভেজে নেবো। ছানার পুর ভরা পটলগুলো ভেজে নিয়েছি, তুলে নেবো। এবার যে ছানাটা বেশি হয়েছিল ছোট ছোট বল করে এর মধ্যে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
তেল একটু কমিয়ে নেবো। তেলটা দু টেবিলের মতো, দু টেবিল চামচের মতো তেল রেখেছি। এবার এতে ফোড়ন দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, অল্প সাজিরে আর তিনটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি আর তিন টুকরো ইয়ে লবঙ্গ ফোড়নে দিয়ে দিলাম। বাটির তলায় জল ছিল একটু, একটুখানি হিং দিয়ে দেবো সামান্য। নিরামিষ নিরামিষ রান্নাতে একটু হিং হলে ভালো গন্ধটা হয়, একটু হিং হিং দিয়ে দিলাম। প্রথমে আমি এখানে রয়েছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, একটা মাঝারি টমেটো, সাদা তেলে বন্ধুরা রান্নাটা করছি। আপনারা কোপ্তা অনেক রকমই খেয়েছেন, কোপ্তা নামটা তো খুবই পরিচিত, তবে এটা কিন্তু অন্যরকমভাবে আমি তৈরি করেছি। কাঁচকলার কোপ্তা, ছানার কোপ্তা যেভাবে হয়, আমি কিন্তু এটা একটু আলাদা পদ্ধতিতে করেছি। আশা করছি এটা আপনাদের ভালো লাগবে। আপনারা একটু দেখুন ধৈর্য ধরে আমি এটা কীভাবে করছি। এখানে রয়েছে ওই ছটার মতো কাজু, এক চামচ পোস্ত আর এক চামচ ইয়ে এক চামচ পোস্ত আর এক চামচ চার মগজ। একটু কষে নেবো।
আর এখানে পটলের ভেতরের যে শাঁসটা বার করে নিয়েছিলাম সেটা আমি পেস্ট করে নিয়েছি, এটাও এখানে দিয়ে দেবো। এটা আরেকটু কষে নিয়ে তারপরে আবার দেখাচ্ছি। এটা ভালো করে কষা হয়ে গেছে। এবার এখানে আমি এই যে চিটি চামচের একটু বেশি ঝাল লঙ্কার গুঁড়ো, আর এখানে রয়েছে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো। একটু কষে নেবো। আর এইটা এই মশলা ধোয়া জল আছে, মশলা ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। এতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো এটা দিয়ে দিলাম। ধনে পাতা কুচি, আর একটু কসৌরি মেথি অল্প, তিনটে কাঁচা লঙ্কা, এক চামচ চিনি দিয়ে দিলাম।
হাফ চামচ গরম মশলা, গরম মশলার গুঁড়ো। ভাত রুটি সব কিছুর সঙ্গেই এটা খাওয়া যাবে। অতি সুন্দর, অতি সুস্বাদু এই রেসিপিটা হবে। আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে একটু শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটি সন্ধ্যার রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। এবার আমি এতে একটু জল দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ। সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। সব শেষে আমি একটু ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে নামিয়ে দেবো নামাবার সময়। এটা ফুটে উঠলে তারপরে আমি ওই পুর ভরা ছানার পুর ভরা পটলগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তরকারিটা রেডি হয়ে গেছে। এর উপরে আমি এখন দেখছি তরকারিটা আমার পুরো রেডি। আমি এর উপরে একটুখানি ঘি দিয়ে দেবো। ঘি দিয়ে আমি নামিয়ে নেবো জিনিসটা। এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। আর ছানা আলু, ছানা পটলের কোপ্তা রেডি হয়ে গেল বন্ধুরা।